সম্মানিত প্রিয় ভিউয়ার্স,
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? হেনা কোথায়?
আল্লাহ পাইবাইনি খামাই আইলাম ভিডিও করাত, বেটাই আমার এদিকে রাইয়া চাচা হেনা কোথায়, বাড়িঘর তো সাজানো কেন? তো হেনা কোথায় বাড়িঘর সাজানো কিতা আমি জানিনি।
বাবা, হেনার তো বিয়ে হয়ে গেছে,
ফললাম মহা মুসিবতের মাঝে। বেটা জানে আবার হেনার বিয়া হয়ে গেছে, বিয়া হয়ে গেছে জানো তে আমারে কিতার লাগি জিকাও, আর হেনার বিয়ার বয়স হয়েছে, বিয়া দিলাইছে, তো তোমার অত জ্বালা উঠলো কিতার লাগি, তুমি আমার অন্য ভিডিওর মাঝে ডিস্টার্ব করা।
hena kothay?
ও বাবা, তাই তো যত না আমার ভিডিও ডিস্টার্ব করা না, তাই ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে বইয়া তাই জিকায়রা যে চাচা হেনা কোথায়। তো আমার আজকে যে বিষয় মাততাম আসলাম সব বিষয় বাদ, বুঝছেন নি কিতা কইছি? আজকে আমি মাতমু যে এই দিন আমার এই বাতিজা, কারণ চাচা কইছেন তো বাতিজা যায় যে জিকাইছেন চাচা হেনা কোথায়, আমার বাতিজারে কিছু প্রশ্ন করতাম চাইরাম। তো যাই হোক ভিউয়ার্স, যে বা যারা যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সকলরে অনুরোধ করবো যে আজকের সারা ভিডিওটা অবশ্যই দীক্ষা যাইবা, কারণ আমার এই বাতিজায় আমার জিকাইছেন যে বাড়িঘর তো সাজানো কেন, চাচা হেনা কোথায়, হেনা কোথায়? আবার তাই নিজেও জানেন যে হেনার বিয়ে হয়ে গেছে। তো আমি তাই কইছি যেহেতু হেনার বিয়ার বয়স হয়ে গেছে, সেহেতু হেনাকে বিয়ে দেওয়া হয়েছে, সুতরাং হেনার বিয়ে হয়ে গেছে জানো তে আমার জিকায় তুমি ডিস্টার্ব করাই কিতার লাগি, আর হেনার বিয়ে হয়ে গেছে খুশি হওয়ার কথা, তোমার এত জ্বালা যন্ত্রণা ভিতরের মাঝে খেনে খেনে তুমি ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে গিয়া হেনারে তুকা উত্তর দিতা পারবানি?
সঠিক বলেছেন।
অনেকের কিন্তু আজকের এই ভিডিওটা ভালো লাগতো না, কারণ উচিত মাত মাতলে অনেকজনের আমরার বালা লাগে না। তো খার বালা লাগলো খার বালা লাগলো না, এটা আমার দেখারও বিষয় নয়। আবার কিছু কিছু মানুষে কইবা সব বিষয় লইয়া তোমার মাথা লাগেনি, অবশ্যই মাথা লাগে, কারণ একটা জিনিস খেয়াল করুক যে এই সকল বক্তা বলতে আমরা ওয়াজ মাহফিলের মঞ্চটার একবারে নষ্ট করে লিছি। যে জায়গার মাঝে গিয়া কুরআন সুন্নাহ কি কথা কইতাসলো, ও জায়গার মাঝে গিয়া কয় চাচা বাড়ি ঘরে সাজানো কেন, হেনা কোথায়, হেনার বিয়ে হয়ে গেছে। বুঝরানি কোন পর্যায়ে আমরা ওয়াজ মাহফিলের মঞ্চটারে নিছি? যে আসনের মাঝে বইয়া কুরআন সুন্নাহ কি কথা কইতাসলো, সেই আসনের মাঝে বইয়া তারা ফাতলামি করে স্ট্যান্ডিং বিষয় তুকায়। হক্কানি উলামায়ে কেরাম যারা আছেন তারা কোনোখানে ওয়াজও যাইতে হইলে আগের রাত পড়তে পড়তে কিতাব দেখতে দেখতে তারার সময় যায়, কিতাব দেখা শেষ হয় না। কিন্তু এই সকল বক্তা সকলতে তারা তোকায় tranding বিষয় কিতা, tranding বিষয় যেটা আছে তারা ও বিষয় লইয়া তারা ওয়াজ করে, ওটা তো কি তারা মানে করে ব্যাখ্যা বিশ্লেষণ করে। কিন্তু হক্কানি উলামায়ে কেরাম যারা আছেন তারা কুরআন সুন্নাহ থেকে তাফসির করেন, ব্যাখ্যা কইরা মানুষে বুঝাই দিয়েন, তারার ওয়াজ মাহফিল থেকে আমরা কমপক্ষে ছোট্ট একটা জিনিসও নাইলে পাই। কিন্তু এই সকল বক্তা থেকে আমরা পাইতাম কিতা, উল্টা আমরা আরো এই বিপদগামী হই, উল্টা আমরা আরো তারার ওয়াজ থেকে বালা হতাইতাম না নি, উল্টা আর আমরা বাদ পথের দিকে অগ্রসর হই। বিদায় আজকের এই ভিডিওটা করা লাগে, নাইলে ওয়াজ মাহফিলের মাঝে ও বিষয় লিয়া মাতার দরকার আসেনি।
তো আবার কিছু মানুষে কইবা না, 3 ঘন্টা 4 ঘন্টা ওয়াজ করছে, কিছু সময় মানুষের হাসারও দরকার আছে। জি না, ইতা হাসার কোনো দরকার নাই, কারণ ওয়াজ মাহফিলের মঞ্চ বিনোদনের জায়গা নাই। যদি ভালা লাগে না খের উঠতে আইবা, যারার ভালা লাগে ওখানে বইয়া ওয়াজ শুনবা, কিন্তু এই ফাউল বিষয় লইয়া হাসানির কোনো মানেই নাই। কারণ আমরা আবেগ দেখাইতে দেখাইতে বর্তমানে সব জায়গার মাঝে আবেগ দেখানি শুরু করছি। ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে গিয়া কোনো বিনোদন পাওয়া লাগে, কোনো আশা লাগে, বুঝলানি? একটা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতের বাগান, সেই জান্নাতের বাগানের মাঝে গিয়া বলে তাইনের বালা লাগে না, তো হুজুরে বিনোদন দিলে তাইনের বালা লাগে। তো তোমারে শেষ হয়েছে বাবা অন্য ওয়াজও যাইতায়, আর তোমরার মতো বক্তারে শেষ হয়েছে তোমরা এই ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে যাইতায়। তোমরা ওয়াজ মাহফিল নাম না দিয়া অন্য কোনো নামে গিয়া তোমরা আদম সুদম করো, মানে আমরা তোমরা লিয়া ভিডিও করতাম না। কিন্তু সুন্নতি লেবাস লাগাইয়া ওয়াজের একটা পবিত্র মঞ্চের মাঝে গিয়া তোমরা ফাউল মাত মাত বাজে তার মানে কথা করবা, আর আমরা মুখের মাঝে আমরা আঙ্গুল লাগাই বইতাম, ইটা হয় না। প্রতিবাদ করলাম, করমু ইনশাল্লাহ। তো আপনারা কইমু যে এই সকল বক্তা অতি সত্বর বয়কট করেন, এরা কিন্তু আমরা উপরে তুললাম, নাইলে যা অবস্থা বর্তমানে দেখরা, পরবর্তীতে দেখবা যে আরো একবারে বাকি খান কইলাম না, বালা তখন।